সে আজ থেকে বহু বছর আগের কথা। তখন আজকের ডুয়ার্স অঞ্চল ছিল ঘন জঙ্গলময় এক এলাকা এবং জায়গাটি ছিল ভুটানের অধীনে। বলা হয় নানা বৌদ্ধ ধর্মের বজ্রযানী তান্ত্রিকরা এখানে চালাতেন তন্ত্র সাধনার কাজ।
ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্রিং কালিকায় নমঃ।
পূজিত হতেন অনেক অজানা জাগ্রত দেবদেবী।
ওম ফট স্বাহা। ওম নমঃ প্রচোদয়াৎ।
কেটে যায় বেশ কিছু বছর। প্রাকৃতিক দুর্যোগের পর জায়গার পরিবর্তন হলে সেখানে আনাগোনা বাড়ে ডাকাতদের। ডাকাতরাও বেশ কিছু বজ্রযানী মূর্তির পুজো করত বলে শোনা যায়। তারপর কেটে যায় বেশ কিছু বছর। জায়গার স্থানটি ময়নাগুড়ির অধীনে আসে এবং উনিশশো আটচল্লিশ সালে সেই স্থানের স্থানীয় জমিদার নগেন্দ্রনাথ রায় তার জমিতে চাষাবাদ করতে চাষিকে পাঠান। সেই চাষিরা মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ মাটির নিচে পাথরে কোদাল লাগায়। তারা বুঝতে পারে নিচে কিছু একটা রয়েছে। সাবধানে মাটি খুঁড়তে বেরিয়ে আসে এখানে এক চামুন্ডা মূর্তি। তার কিছু হাত ভেঙে যায়। স্থানীয় পণ্ডিতরা তার নাম দেন মা পেটকাটি, কারণ পেটটা একটু কেটে গেছিল। প্রতিষ্ঠিত হয় মায়ের মন্দির। ধুমধাম করে শুরু হয় মায়ের পুজো। স্থানীয় পণ্ডিতরা মায়ের নাম দেন ধূমাবতী চণ্ডী। জয় মা পেটকাটি।